আছে পরশু থেকে এমএসবি পি তলার রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী মেদিনীপুর মেডিকেল কলেজের সুপার প্রিন্সিপাল এম এস এদের যদি বুকের কলে যায় দম থাকত তাহলে কাল থেকে আজ পর্যন্ত আমাদের মুখোমুখি হওয়ার এরা চেষ্টা করত কিন্তু এরা পালিয়ে বেড়াচ্ছে সব থেকে বড় ব্যাপার হলো এদের মালকিন রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তার মুখে টু বেরোচ্ছে না কেন মেদিনীপুরে আমাদের প্রসূতি মারা গেল জাল ওষুধ একদিনে পশ্চিমবঙ্গের মেডিকেল কলেজগুলোতে আসছে না উত্তর থেকে দক্ষিণ গোটা মেডিকেল হসপিটালে জাল ওষুধের রমরমা আর এই জাল ওষুধ এদের কোম্পানি গুলোই তৃণমূল আর বিজেপি কে বন্ডে গাদা গাদা টাকা দিচ্ছে ভোট করানোর জন্য লুপ করানোর জন্য বোম জন্য মরছে আমাদের প্রসূতি মায়েরা পুলিশ লালিয়ে দিচ্ছে পুলিশ এখানে রাজ্য সরকারের পুলিশকে আমরা বলছি আপনাদের কেউ যদি রাস্তায় যেতে গিয়ে আপনাদের আর এসে যদি আপনাদেরকে ফঙ্গস वाला একটা সলাইন চাপিয়ে দেয় তারপরে আপনাদের এই বুকে छाতি चौड़ा করে মাথায় হেলমেট আর হাতে লাঠি নিয়ে পেটা দস্তে পারবেন তো কাকে পেটাবেন আপনারা আজকে ওরা আমাদের ভয় তালা দিয়ে দিয়েছে আজকে আমরা ওখানে তালা দিয়ে গেলাম দম যদি থাকে তাহলে আমাদের সাথে আগে কথা বলে তারপরে এই তালা খুলে বসবেন যে অফিস থেকে জালুসু দেনা বের করে যে অফিস থেকে এরা মানুষকে মারার চক্রান্ত করে সেই অফিস চলার প্রয়োজন আছে এখন থেকে আগামী দিনে আর সরকার বললে এদের সিএমও এইচ এবং পিএমও এইচ এর কাছে গোটা মেদিনীপুরের সাধারণ মানুষ জবাব চাইতে যাবে যাবে তো কোম্পানির কাছ থেকে টাকা নিচ্ছে তাদের বিরুদ্ধে হসপিটালের চত্বরেও লড়াই হবে লড়াই হবে রাস্তায় মেদিনীপুরের ছাত্র যুব মহিলাদের ডাকে আজকে যারা উপস্থিত হয়েছেন তাদের কাছে আমাদের আবেদন এই লড়াইয়ে সাথে ভাববেন উপস্থিত আছে আমাদের ছাত্র যুবক মহিলাদের চিত্তরাম এরা আজকে গোটা আর কি করে ঋষুটাকে ডাক্তারবাবুকে ধর্ষণ করে খুন করলো সেই ঋষুটাকে

হবে যে ডাক্তার বাবুদেরকে আপনারা সাসপেন্ড করে রাখলেন যে ডাক্তার বাবুদেরকে আপনারা কাজে রাখলেন না বিচার শেষ হবার আগে সেই ডাক্তাররা কেন সেখানে গিয়ে নতুন করে মিটিং ডাকছে হাসপাতালে চিকিৎসা সঙ্গে স্বাস্থ্যের জন্য ব্যবসা তৈরি করে রেখেছে আমরা তাদেরকে বলতে চাইছি আরজি করকে আজকে মেদিনীপুর প্রমাণ করে দিল আমাদের কথা যদি কেউ শুনছেন তাহলে মেডিকেল কলেজের বাইরে যে অ্যাম্বুলেন্স চালকরা প্রধানী আছেন আমরা আপনাদেরকেও বলছি অ্যাম্বুলেন্স বিরাট সিন্ডিকেট চলছে বিরাট সিন্ডিকেট গরিব মানুষ অ্যাম্বুলেন্স পায় না আর সেখানেও দালালি চলে হসপিটালের বাইরে থেকে ভেতরে কিভাবে বেড পাচ্ছে গরিব মানুষ এই পুলিশ যুক্ত থাকে কলকাতা থেকে মেদিনীপুর পর্যন্ত হসপিটাল আর পুলিশ মিলে বেড বিক্রি করে ট্রমা সেন্টার আইসিউ ভেন্টিলেশন আপনি বাইরে

सुपर प्रिंसिपल सीएमओएच बीएमओएच मेरा ये चैनल सब्सक्राइब करें इसके लिए बेल आइकन जरूर दबाइएगा